মরুভূমি টিলা বালি এক অদ্ভুত এবং রহস্যময় প্রাকৃতিক দৃশ্যের সৃষ্টি করে। মরুভূমি এমন একটি পরিবেশ, যেখানে অধিকাংশ জায়গা চিরকাল রুক্ষ এবং শুষ্ক থাকে। বালি, যা মরুভূমির অন্যতম প্রধান উপাদান, সে তো জীবনের চিহ্নহীন খণ্ডের মতো মনে হয়, কিন্তু তা নিজেই এক রহস্য। মরুভূমির বালির টিলা বিশাল আকার ধারণ করতে পারে, যা দিনের বেলা তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে তেজি সূর্যের আলোতে সোনালি, কমলা কিংবা সাদা রঙে ঝলমলে থাকে। রাতের বেলা সেই টিলাগুলো পরিণত হয় শীতল, স্নিগ্ধ একটি আবহে। বালির টিলাগুলোর মাঝে বিশাল কূপ তৈরি হয়, যেখানে তীব্র হাওয়া বালি উড়িয়ে নিয়ে যায়। বালির টিলাগুলোর আকার ও গঠন প্রকৃতির একটি বিশেষ কৌশল এবং প্রবাহের ফলস্বরূপ তৈরি হয়। এই মরুভূমি অঞ্চলে বালির টিলাগুলোর মধ্যে মাঝে মাঝে ছোট ছোট গাছপালা দেখা যায়, তবে সেগুলো খুব কম। এর পরিবেশ মূলত একাকী এবং নির্জন। সঞ্চালিত বালির টিলাগুলোর উপর প্রতিটি ধাপ অন্তর্ভুক্ত হতে পারে, যেখানে যে হাওয়া চলে, তা অবিরতভাবে বালির স্তরকে পরিবর্তিত করে থাকে। মরুভূমির এমন কিছু অংশে টিলাগুলো ছোট থেকে বড় হতে থাকে এবং এই বালির স্তরের মাঝে কখনো কখনো সুপ্ত পাহাড়, ছোট ছোট গহ্বর এবং অসমতল ভূমির দেখা মিলতে পারে। মরুভূমির বালি, তার টিলা ও পরিবেশ মাঝে মাঝে মানুষের জন্য এক ধরনের সাংস্কৃতিক এবং আত্মিক মন্ত্রমুগ্ধ অনুভূতির জন্ম দেয়। অনেক সময় এই সন্নিবেশে ছায়াহীন অজানার পথের মধ্যে লোকেরা হারিয়ে যায়। সেই সাথে তাদের মনের গভীরে যে প্রশ্নগুলো জন্ম নেয়, তা এমনকি ওই অদ্ভুত সৌন্দর্যের জন্য অপরিসীম আকর্ষণ সৃষ্টি করতে পারে।